ওরা বিরাট বড় এক বাড়ির সামনে এসে পৌঁছায়। রাই দেখে ভীষণ অবাক হয়, ভাবে যে এটি বাড়ি নাকি রাজপ্রাসাদ, এত সুন্দর বাড়ি হয় নাকি। ফাহিম বলে উঠে এটিই তাদের বাড়ি। এই বড় বাড়িতে সে তার মা, বোন ও কিছু কাজের লোক থাকে এবং তার বাবা ব্যবসায়িক কাজে দূরে থাকে। রাই মনোযোগ দিয়ে শোনে আর অপেক্ষা করে কখন বাড়ির ভেতরে যাবে। আর তার ভয়ও লাগে যদি তাকে বের করে দেয়। একটু পর ফাহিম রাইকে নিয়ে ভেতরে যায় আর টুনটুনিটি বাইরেই থাকে। ফাহিম রাইকে নিয়ে ওর মায়ের সামনে গিয়ে দাঁড়ায় এবং বলতে থাকে এই মেয়েটি তার বাসায় গৃহকর্মী হয়ে এসেছে এবং সে খুব গরিব এবং অসহায়। রাই একটু লজ্জা পায় আর ফাহিমের মায়ের দিক তাকিয়ে ভাবে যে এ কোনো সিনেমার নায়িকা নাকি। সে গ্রামের মহিলাদের কাপড় পরতে দেখেছে, তাহলে এ কোন পোশাক? এর মাঝেই ফাহিমের মা বলে উঠে, ঠিক আছে, তবে আজ থেকেও এই বাড়িতে থাকবে, খাবে এবং এই বাড়ির কাজ করবে। রাই রাজি হয়। এরপর থেকে সে সব কাজ করত আর কাজ করার সময় ভাবত যে তার বুঝি আর পড়া লেখা করে নিজের স্বপ্ন পূরণ করা হলো না, পড়া লেখাটা হয়তো এসএসসি অবধি আটকে গেল। কেননা রাই এসএসসি পরীক্ষায় ভালো গ্রেড নিয়ে পাশ করেছে। সে প্রতিদিন ফাহিমের বোন লিয়ার রুমটিও খুব পরিষ্কার করে গোছায়। এতে লিয়া খুব খুশি হয়। একদিন লিয়ার রুমটি গোছানোর সময় লিয়া রাইয়ের পড়ালেখার খবর জানতে চায় এবং রাই বলে তার পড়ালেখা স্থগিত হয়ে গেছে। তখন লিয়া খুব অবাক হয়, কেননা সে একজন পেশায় ডাক্তার এবং পড়ালেখার বিষয়ে খুব সচেতন। সে রাইয়ের এসএসসির ভালো রেজাল্ট শুনে আরও প্রলুব্ধ হয় এবং রাইকে নিয়ে তাদের বাড়ির লাইব্রেরিতে আসে এবং বলে রাই চাইলে এখানে তার পড়ালেখা চালিয়ে যেতে পারে। রাই লাইব্রেরিটি দেখে অবাক হয়, কারণ সে জানত লাইব্রেরি শুধু স্কুলেই থাকে এবং লিয়ার কথাটি শুনে সে অবাক হয়ে যায়। সে খুশিতে চেয়ারে গিয়ে বসে আর লিয়া বলতে থাকে নিজের স্বপ্ন পূরণের জন্য পড়া লেখার বিকল্প নেই। রাই ভাবতে থাকে তার জীবনের অধ্যায়টা যদি এভাবেই পরিবর্তন হয় তাতে সে ভীষণ খুশি।
বিকেল বেলা বাড়িটিকে যেন আরও সুন্দর লাগে রাইয়ের। সে বাড়ির সামনে দিয়ে হেঁটে বেড়ায় আর বিকালটি উপভোগ করে।
অন্যদিকে রাইয়ের মা তার বাবার কাছে নালিশ করে যে রাই পালিয়ে গিয়েছে। এতে তার বাবা ভীষণ অবাক হয় আর কষ্ট পায়। আজ তার ভুলের জন্য তার মেয়েটি এই অত্যাচার থেকে পালিয়েছে। মেয়েটি কেমন আছে তাও জানা নেই। পরবর্তী পর্ব পেতে লাইক, কমেন্ট, শেয়ার করো।